কক্সবাজারের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান তৌজিহুল উম্মাহ মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সেমিনার, আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের মুরব্বীগণ, কক্সবাজারের বিশেষ করে আমাদের আসাতাজে ইকরাম অনেকেই দেখা যাচ্ছেন, সময়ের স্বল্পতার কারণে সকলের নামও নেওয়া যাচ্ছে না। আমরা আসলে আনন্দিত আজকের এই মোবারক সেমিনারে উপস্থিত হওয়ার আল্লাহ তাআলা যে আমাদেরকে তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং আমরা জানি এই যে প্রতিষ্ঠান, আমার জানা মতে এই প্রতিষ্ঠানের খ্যাতি তৌজিহুল উম্মাহ মডেল মাদ্রাসার অল্প সময়ের মধ্যেই শুধু কক্সবাজার নয়, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ। এদের কেন্দ্রীয় পরীক্ষার, এই মাদ্রাসার ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় পরীক্ষার রেজাল্ট আমি দেখেছি, অত্যন্ত চমৎকার। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার ভাগিনা হাফেজ হারেস, সেও হাফেজ হিসাবে খুব ভালো ছিল, আমি জানি। বিভিন্ন প্রতিযোগিতায় প্রায় প্রথম পুরস্কার লাভ করত। সেই হিসাবে তার অক্লান্ত পরিশ্রম এবং তার প্রচেষ্টায় আল্লাহ পাকের রহমতে অনেক অগ্রগামী হয়েছে। আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করব, সামনে আরও যেন উন্নতি লাভ করতে পারে। এবং আরেকটা কথা বলবো, আমরা শুধু আমাদের ছেলে মেয়েদেরকে শুধু হাফেজ বানাই, শুধু হাফেজ বানাই, আলেম বানাই না। এমনটা যদি হয় সওয়াব থেকে আযাব বাড়ি হয়ে যাবে। আমি অনুরোধ করব আজকের এই সেমিনারে, সময় আমাদের খুবই সংকীর্ণ, সেজন্য একেবারেই সংক্ষেপে বলছি, শুধু যদি হাফেজ বানান তাহলে সওয়াব থেকে আযাব বাড়ি হয়ে যাবে, কারণ সে কিছুই বুঝল না দ্বীনের মর্মবাণী, তৌহিদ, রিসালাত, আখিরাতের বৈশিষ্ট্য কি কিছুই জানলো না, দ্বীন জানলো না, শুধু হেফজ করলো। এতে সওয়াব থেকে আযাব বাড়ি হয়ে যাবে, সে সমাজের কোনো কল্যাণ সে করতে পারবে না।
কোনো লাভ হবে না। সেজন্য আমি অনুরোধ জানাবো, হাফেজ বানানোর সাথে সাথে তাকে আলেম বানানোর জন্য চেষ্টা করতে হবে। বিশেষ করে মেয়েদেরকেও আলেম বানানোর জন্য চেষ্টা করতে হবে। কারণ এই যে দার্শনিকরা যে বলে, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেব, এই কথা সত্য। কারণ মেয়েরা হচ্ছে সন্তানদের জন্য প্রথম শিক্ষক। প্রথম শিক্ষা কিন্তু ঘর থেকেই অর্জন করে। এই জন্য আমি অনুরোধ করব, মহিলাদের শিক্ষা আরও বেশি জরুরি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। অতএব এই হাদিসের প্রেক্ষাপটে নারী পুরুষ উভয়ের জন্য কোরআনের শিক্ষা আবশ্যকীয়, কোরআনের শিক্ষা অত্যন্ত প্রয়োজন। সেজন্য হেফজের সাথে হেফজ শেষ করার পরেই আলেম বানানোর জন্য আমি অভিভাবকদেরকে বিনয়ের সাথে আবেদন জানাবো। সর্বশেষে এখানে যারা মুরব্বীদের মধ্যে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বী ওস্তাদ, যার রুমে আমি থাকতাম, হাটহাজারী মাদ্রাসার কেরাত বিভাগীয় প্রধান হযরত মৌলানা কারি জহির সাহেব হাফিজহুল্লাহ রাআ, এবং আমাদের অত্যন্ত স্নেহের ওস্তাদ হযরত মৌলানা আশরাফুজ্জামান সাহেব, অনেকেই উপস্থিত হয়েছেন। আমি আসলে জানিও না ওনারা যে আসবেন। এবং বরেণ্য কক্সবাজারের উলামায়ে কেরাম তশরিফ এনেছেন, বিশেষ করে আমাদের এই এলাকার অত্যন্ত প্রবীণ ওয়ায়েজ হযরত মৌলানা ইমাম জাফর সাহেব হুজুর, এবং আমার বড় ভাই কারি নুরুল আলম সাহেব হুজুর, এবং কক্সবাজারের অত্যন্ত স্বনামধন্য মুরব্বী, কক্সবাজারের মডেল মসজিদের সম্মানিত খতিব হযরত মৌলানা সুলাইমান মুফতি সুলাইমান সাহেব সহ অনেকেই উপস্থিত হয়েছেন। এই এলাকার কক্সবাজারের ঐতিহ্যবাহী মহেশখালীর কুতুবদিয়ার প্রার্থী হযরত মৌলানা ওবায়দুর রহমান নদভী সাহেব এবং হযরত মৌলানা অত্র এলাকার অত্যন্ত প্রসিদ্ধ বক্তা হযরত মৌলানা জয়নুল আবেদিন সাহেব, আমার বড় ভাই কারি শফিউল্লাহ সাহেব হুজুর, এবং কক্সবাজারের কি এটা সৈকতপাড়া মসজিদের সম্মানিত খতিব হযরত মৌলানা মুস্তফা হযরত নুরুল মুস্তফা সাহেব হুজুর, অনেকেই এসেছেন, আমি অনেকেই দেখতে পাচ্ছি না। এবং আমাদের ফুকখালীর গৌরব হযরত মৌলানা মুফতি হুমায়ুন সাহেব সহ হযরত মৌলানা ইউনুস ফরাজি সাহেব অনেকেই উপস্থিত হয়েছেন। আল্লাহ ওনাদের হায়াতে বরকত দান করুন। হাফেজ হারেস আমার বাগিনাকে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করুন। অত্র মাদ্রাসাকে আল্লাহ দ্বীনের জন্য আল্লাহ কবুল করে নিন। এই মাদ্রাসা যেন সামনে আরও উন্নতি লাভ করতে পারে, আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।